একজন ভাই জানতে চেয়েছেন যে সৌদিতে অর্ধনগ্ন পোশাকে ফ্যাশন শো অবাক বিশ্ব আমরা এই জাতীয় ভিডিও অথবা নিউজ যখন আমরা দেখি সত্যি আমরা অবাক হই নবী আলি সাল্লাহ সালাম পরিষ্কার হাদিসের মধ্যে সতর্ক করে দিয়ে বলেছেন এমন একটা সময় আসবে লা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালথু আরবের এমন কোনো ঘর থাকবে না যেখানে ফিতনা ঢুকবে না খুবই দুঃখজনক আমি নিজের চোখে দেখেছি মাদায়নে সালে যেই জায়গা আল্লাহ রব্বুল আলমিন আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আজাব দিয়ে দিয়ে আজাব দিয়ে যেই জায়গা আল্লাহ রব্বুল আলমিন ধ্বংস করে দিয়েছেন এমন জায়গার ভিতরে আমার নিজের চোখে আমি দেখছি সেখানে এখন পুরো জায়গাটা বিভিন্ন সময় ভাড়া নিয়ে সেখানে বিভিন্ন কনসার্ট হচ্ছে অথচ নবী করিম সাল্লাহ আলী ওয়া এই জায়গা দিয়ে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে নবীজি গিয়েছেন ইল্লা আন্তুম বা নবীজি বলছেন কান্না সারা তোমরা এই জায়গা দিয়ে পার হয়ে যেও না সেই জায়গার ভিতরে এখন কনসার্ট হচ্ছে উল্লাস করা হচ্ছে গান বাজনা নিয়ে মেতে উঠছে নর্তকীরা সেখানে নাচতেছে এরকম পবিত্র ভূমির ভিতরে এরকম আজাব আর গজব আল্লাহর আজাব গজব আসার মতো কারণ যখন শুরু হয়ে যাবে নারী স্বাধীনতা দেওয়ার নাম করে যখন ব্যাপকভাবে রক্ষণশীল সৌদিকে যখন ব্যাপকভাবে নারীদেরকে ইনভলভ করাবে সব জায়গায় এখন আপনি দোকানে যান সেখানে নারী ড্রাইভিংয়ে যান সেখানে নারী রাস্তাঘাটে আপনি হাঁটবেন দেখবেন নারীরা ওপেন সিগারেট খাচ্ছে আলহামদ গুলা বড় ভয়াবহ আলামত নবী আলী সালাম পরিষ্কার বলেছেন মিনাল আরব ইল্লা আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না রসুর আঙ্গুল দিয়ে এইভাবে দেখিয়েছেন এবং বলছেন আঙ্গুলির ভিতরে গুনে গুনে রাখো এই বড় বড় বিষয়গুলো পৃথিবীতে আসবে ভয়াবহ আজাব আসার কারণে ভয়াবহ আজাব আসার পূর্বক্ষণে আমরা এখন যে বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে আমাদের চোখের সামনে টিকটকে এমনকি ইউটিউবে এমনকি ফেইসবুকে আপনারা দেখবেন সৌদি আরবের বিভিন্ন নারী হিজাব পরে যে সমস্ত অঙ্গ ভঙ্গিমায় অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে এটা আমাদের জন্য লজ্জাজনক এটা আমাদের জন্য দুঃখজনক নবী আলী সাল্লা সালাম বলেছেন ফিতনা ছড়িয়ে যাবে ঘরে ঘরে আজকে ওই ফিতনার অংশ বিশেষ নিকাহে টাকার বিনিময় বিবাহ এটা সৌদি আরবের শুরু হয়েছে যেটার একসময় কল্পনা করা যেত না টাকার বিনিময়ে বিবাহ সৌদি আরবের ভিতরে নতুন করে এখন শুরু হয়েছে এটা চলছে সৌদি আরব জুড়ে মহিলা টাকা দিয়ে আপনাকে বিবাহ করতে বাধ্য করবে যতদিন আপনাকে ভালো লাগবে আপনার সঙ্গে থাকবে ভালো লাগবে না তো আপনার সঙ্গে থাকবে না এই রকম টাকার বিনিময় বিবাহ সৌদি আরবে শুরু হয়ে যাবে এগুলো যখন শুরু হবে আল্লাহর তরফ থেকে আজাব আসবে আজকে সে আজাব আমরা এখন দেখতে পাচ্ছি সৌদি আরবের ভিতরে বন্যা হচ্ছে মক্কায় বন্যা হচ্ছে মদিনায় বন্যা হচ্ছে জেদ্দায় বন্যা হচ্ছে আলকাসিমে বন্যা হচ্ছে হায়লে বন্যা হচ্ছে এই বন্যাগুলো আমাদেরকে বলে দিচ্ছে এই মরুময় জায়গাগুলোতে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য যেই জায়গাগুলো আল্লাহ মরুময় রেখেছেন এই পৃথিবীর চার বাঘের তিন ভাগ হচ্ছে পানি এক বাঘ স্থলের ভিতরে এটাকে আবার চার ভাগ করলে তিন বাঘ হচ্ছে মরুময় আর এক বাঘ আল্লাহ রাবুল আলমীর বসবাসের জন্য সবুজ শ্যামল করেছেন এখন পুরো জমিনটা সবুজ হয়ে যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সৌদি আরবে এ আলামতগুলো আমাদেরকে বলে দিচ্ছে আজাব পৃথিবীর দিকে দিয়ে আসছে আজাব গজবের আগে আল্লাহ রব্বুর আলমিনের কাছে তৌবা করুন নিজেরা নিজেদের গুনাগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন আর সিফাতিন রুজুমিন ইলা সিফাতিন মাহমুদা সবের কাজের দিকে আসেন আজকে এইগুলোকে আমরা আমাদের মডেল বানাবো না এগুলোকে যদি মডেল বানান আল্লাহর গজব আমাদের দিকে আসবে আমরা আমাদের হিজাব আমাদের বোরকা এগুলোকে আমরা মডেল বানাবো না এগুলো আমরা এবাদতের নিয়তে শুধুমাত্র ফরজ হুকুম পালনার্থে আমরা পর্দা যখন আদায় করব আদায় করার মতো আদায় করব আজকে যে বিষয়গুলো সৌদি আরবে ঘটছে এগুলো সব আল্লাহর তরফ থেকে আজাব আসার কারণ Allah